আসসালামু আলাইকুম। ইতিমধ্যে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে নেট কিংবা ওয়াইফাই বন্ধ থাকার পরও বাংলাদেশে ঢাকা এবং চট্টগ্রামের কিন্তু ওয়াইফাই ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু ছেড়ে দিলেও কিন্তু ইতিমধ্যে অনেকেই ফেসবুকে ঢুকতে পারছে না। এর কারণ, যদিও আপনাদের ডাটা দিলেও কিন্তু আপনাদেরকে ওটার কোনো মোটিফাই দেয়নি, যে কারণে অনেকটাই কষ্টসাধ্য হচ্ছে, অনেকেই কিন্তু ফেসবুক ব্যবহার করতে পারছে না। তারই এক সমাধান, এক সলিউশন নিয়ে হাজির হয়েছি। কারণ আপনারা জানেন যে যেহেতু এখন পর্যন্ত কিন্তু মোবাইল ডাটা দেওয়া হয়নি, শুধু ওয়াইফাই ইউজ করতে পারে। তাই যারা ওয়াইফাই ইউজ করতে পারে তাদের সহজ পদ্ধতি হচ্ছে ভিপিএন ব্যবহার করা। আপনারা কোন ভিপিএন ইউজ করলে সহজেই ফেসবুক ব্যবহার করতে পারবেন, তাই চলুন মোবাইল স্ক্রিনে সরাসরি দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমেই ফোনের প্লে স্টোরে আসবেন, আসার পরে চারটি অন লিখে সার্চ করবেন। প্রথমে যে অ্যাপটি আসবে সেটিকে ডাউনলোড করবেন। করার পরে আপনারা সব কিছুকে অ্যালাউ করে দিবেন। যদিও আমি ডাউনলোড করা আমার ফোনে, সেক্ষেত্রে কিন্তু আমার এখানে ওপেন দেখাচ্ছে। তাই আপনারা যখন ডাউনলোড সম্পূর্ণ হবে আপনাদের ফোনে, তখন আপনাদের ফোনেও কিন্তু ওপেন দেখাবে। দেখানোর পরে আপনারা প্রত্যেকটি অপশনকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে অনায়াসই ফেসবুক চলবে। কিন্তু আপনাদের শুধু একটি ভিপিএনই নয়, আরও একটি ভিপিএনকে সাজেস্ট করব। আপনাদের দুটি ভিপিএনে যেটি ভালো লাগবে আপনারা সেটিকে ইউজ করবেন। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আপনাদেরকে আরও একটু বোঝানোর জন্য যে এই অপশনটা কিন্তু অন করে দিতে হবে। অন না করে দিলে কিন্তু ফেসবুক চলবে না। আপনারা জানেন বাংলাদেশে এখন কোটা সংস্কার আন্দোলনের কারণে কিন্তু সকল ধরনের ডাটা এবং ওয়াইফাই সবই কিন্তু বন্ধ রয়েছে। আপনারা যদি ফেসবুক ব্যবহার করতে যান তাহলে কিন্তু আপনাদের এই জিনিসটা খুবই কাজে হেল্পফুল হবে। এই দেখেন আমি আমার পেজে ঢুকে গেছি ইতিমধ্যেই, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেজ কিন্তু চলছে। তাই আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন কিংবা সাধারণ মানুষ আছেন, আপনাদের কিন্তু খুবই মূল্যবান এবং যোগাযোগের মাধ্যম একমাত্র হচ্ছে ফেসবুক। তাই আপনাদের যদি একটু উপকারে আসে এই ভিডিওটি, আপনারা অবশ্যই যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি আপনার পেজ থেকে দেখেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু পেজটিকে ফলো করবেন, ফলো করবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। তবে আপনাদেরকে আরেকটি যে আর কি অ্যাপের কথা বলছিলাম সেটা হচ্ছে ভিপিএন এইটাকে। তাই এটাও কিন্তু মোটামুটি ভালো কার্যকারিতা। আমি আপনাদেরকে সরাসরি ইউটিউবে গিয়ে দেখাচ্ছি, কারণ আপনারা দেখেন ইউটিউব কিন্তু অনায়াসে চলছে এখন বাংলাদেশে, কিন্তু ফেসবুক চলছে না। তাই আপনারা যদি এই দুটি ভিপিএনের যে কোনো একটি ভিপিএন ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু অনায়াসে ফেসবুক চালাতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।